Hello.
Ciao tutti, নমস্কার, আমি বিপ্লব ইটালি থেকে। আমি এখন ইটালির Tirano শহরে আছি। Tirano শহরটা হচ্ছে গিয়ে ইটালির একদম শেষ বিন্দু। আমার এখান থেকে 1 কিলোমিটার হচ্ছে গিয়ে এন্ট্রি হচ্ছে গিয়ে Switzerland, সেটা আপনাদেরকে আরেকটু পরে দেখাবো। যাই হোক, এখন প্রচুর ঠান্ডা চলছে। আমি জানি আমাদের দেশে এখন 40-42 ডিগ্রি টেম্পারেচার। আমার বাড়ির লোকেদেরকে কথা বলছি, অবস্থা খারাপ। আর আমরা এখানে ঠান্ডাতে, আমি যেখানে রয়েছি ঠান্ডা একাকার হয়ে যাচ্ছি, পারছি না। এখনও 3টে 4টে করে লাগানো হচ্ছে গিয়ে, একটু ওপরে উঠলে -5-7 ডিগ্রি টেম্পারেচার। ঠিক আছে, আপনাদেরকে দেখাই যে আমি যেই শহরে আছি, Tirano শহর, সেই শহরের কি কি বৈশিষ্ট্য। চলুন ফার্স্ট শুরু করি এই গির্জা থেকে। এই গির্জার নাম সান্তুয়ারিও দি মাদন্না, অর্থাৎ যিশুর মায়ের নামে এই গির্জাটা। এই গির্জাটা তৈরি হয়েছিল 1505 সালের, মানে কাজ শুরু হয়েছিল আর 1513 সালে কমপ্লিট হয়েছিল। আমি এখন ইটালির লোম্বার্দিয়া রাজ্যে আছি। লোম্বার্দিয়ার রাজধানী মিলান। আর আমি লোম্বার্দিয়ার একটা ছোট্ট শহর, সেই শহরের নাম Tirano। তিরানোর এই শহরটার বিশেষত্ব হলো গিয়ে, Tirano শহর থেকে Switzerlandের সান্ট মরিটস 61 কিলোমিটারের এই রাস্তা বের্নিনা রেড ট্রেন এক্সপ্রেস ছাড়ে। এই ট্রেন 2008 সাল থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অনুভুক্ত হয়েছে। পৃথিবী থেকে প্রচুর ট্যুরিস্ট আসে এই ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা নেওয়ার জন্যে। সি লেভেল থেকে 7322 ফুট ওপরে আলপস পাহাড়ের ওপর দিয়ে সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে এই ট্রেন একদম Switzerlandের সান্ট মরিসে গিয়ে পৌঁছায়। আমরাও এই সুন্দর ট্রেনে ওঠার অভিজ্ঞতা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাবেন আরেকটা ভিডিওতে। এই সেই ট্রেন লাইন, যেই ট্রেন এখান থেকে ছাড়ে। 60 কিলোমিটারের এই রাস্তা Switzerlandের সান্ট মরিসে গিয়ে থামে, আবার ওখান থেকে ব্যাক করে। সকাল থেকে এরকম প্রচুর ট্রেন ছাড়ে, আর সব ট্যুরিস্টেরা এই শহরে এসে রাতটা কাটায়। এখান থেকেই ভোরবেলা এই ট্রেন ধরে। দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে, যেটা আপনারা পরে দেখতে পাবেন। চলুন আমরা এগোতে থাকি। এই যে সব ইন্ডিকেশনগুলি রয়েছে উপরে দেখুন, সান্ট মরিটস CH। CH হলো Switzerlandের ল্যাটিন নাম। গাড়ির নেম প্লেটে পাওয়া যায়, বর্ডারে পাওয়া যায়, ওদের ড্রাইভিং লাইসেন্সে পাওয়া যায়। এই CH কথাটার ফুল ফর্ম হলো গিয়ে ল্যাটিন ভাষায় কনফোয়েদারেতিও হেলভেতিকা।
এই রাস্তার নাম হচ্ছে কি ভিয়া এলভেসিয়া। এই রাস্তাটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, সোজা রাস্তাটা যে দেখা যাচ্ছে 1 কিলোমিটার পরে হচ্ছে গিয়ে Italy শেষ এবং Switzerland শুরু। ওখানে হেঁটে যাওয়া সম্ভব না। আমি এই রেল লাইন ধরেই হেঁটে যাচ্ছি, এখানে কিন্তু কোনো হাঁটার রাস্তা নেই। আমি খুব সাইড দিয়ে হাঁটতে হাঁটতে এতটা পর্যন্ত এলাম। আপনারা যে এখন যে বাড়িটা দেখছেন সামনে, এই বাড়িটা হচ্ছে কি Italyর বর্ডারের শেষ বাড়ি। আর আমিও এই পর্যন্তই আসতে পারবো, তারপরে আর যাওয়া সম্ভব না।
আমি এখন এই যে Tirano শহর আছে, এই Tirano শহরের শেষ, একদম শেষ, যেখানে হচ্ছে গিয়ে Switzerland শুরু, সেখানে রয়েছে আর কি। এরপর থেকে এরপরে যেটা রাস্তাটা, সেটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড যেটাকে বলে আর কি, Switzerlandের অল্প একটু আর Italyর অল্প একটু। তারপরে হচ্ছে গিয়ে মাঝখানে হচ্ছে গিয়ে ইমিগ্রেশন। আপনাদেরকে দেখাতে থাকি।
বলতে না বলতেই এই ট্রেন দেখা গেল এখানেই। এটি হয়তো দিনের প্রথম ট্রেন হতে পারে, কেন আমি তার আগে অনেক ভোর থেকেই রয়েছি, দেখতে পাইনি। ট্রেন এখন শেষ স্টেশন Tiranoতে এসে গেল। আবার এখান থেকেই এই ট্রেন আরেকটু পরেই ছাড়বে, সেটা আবার Switzerlandের সান্ট মরিসে যাবে।
বৃষ্টি হচ্ছে হালকা হালকা। যাই হোক, হোটেলে ঢুকে যাই। রাইয়া আর আমার ব্যাটালিয়ান দুজনেই আছে। এই হচ্ছে গিয়ে পেছনে Switzerland, আর এই হচ্ছে গিয়ে Italy, মাঝখানে আমি। চলতে থাকি, আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে।